লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী।
নমস্কার। আগামী শুক্রবার 14ই মার্চ 2025 আরামবাগ গ্রন্থমেলা সমিতির পক্ষ থেকে একটি বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। তো আপনারা হৃদয়ের রং নিয়ে সবাই আসছেন তো? আমরা সবাই থাকছি সকাল 9টা থেকে 12টা পর্যন্ত। সবাই খুব খুব আমরা আনন্দ করব, দোল খেলা হবে এবং সন্ধেবেলা একটা সান্ধ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ রইল।
আমরা আরামবাগ গ্রন্থমেলা সমিতি, আমরা এবছর আমাদের গ্রন্থমেলার সাথে সাথে নতুন একটি আমরা অনুষ্ঠান এবছর শুরু করতে চলেছি। যদিও এটা কিছু বছর আগে আমরা একবার করেছিলাম, আমরা এবছর থেকে সেটা কন্টিনিউ করার চেষ্টা করব। বসন্ত উৎসব, যেটা এই রাজা রামমোহন পাঠাগার ও সংস্কৃতি পরিষদের সহযোগিতা নিয়ে আমরা রাজা রামমোহন রায় মঞ্চ প্রাঙ্গণে করব। আমাদের এখানে সকাল 9টা থেকে শুরু হবে। সকালে আপনার হচ্ছে নৃত্যানুষ্ঠান, বাউল সঙ্গীতের মধ্য দিয়ে আবির খেলা এবং দুপুরে বিরতির পরে আবার সন্ধ্যাবেলা সঙ্গীতানুষ্ঠান। এখানে আমাদের সন্ধ্যাবেলা সঙ্গীত পরিবেশন করবেন আমাদের গ্রন্থমেলা সমিতির পরিবারের সদস্যরা করবেন এবং কলকাতা থেকে দেবারতী দাশগুপ্ত সরকার বলে একজন শিল্পী আসছেন, তিনি সঙ্গীত পরিবেশন করবেন। এই উপলক্ষে আপামর আরামবাগবাসীকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি।
নমস্কার। আপনারা তো আগেই শুনেছেন যে আরামবাগ গ্রন্থমেলা কমিটি এবারে দোল উৎসব করছে, সহযোগিতায় আছে রামকৃষ্ণ পাঠাগার। আপনারা আসবেন। আমাদের সকাল 9টা থেকে 12টা পর্যন্ত একটা অনুষ্ঠান আছে, যেখানে নৃত্য হবে, গান হবে, বাউল সঙ্গীত হবে, ইত্যাদি ইত্যাদি হবে। তারপর কিছুক্ষণ বিরতি থাকবে এবং সন্ধ্যায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে গানের। সেখানে আমাদের বিভিন্ন আরামবাগ এবং তৎসন্নিহিত অঞ্চলে প্রথিতযশা যারা শিল্পী আছেন তারা গান গাইবেন এবং কলকাতা থেকেও আসছেন। আপনারা নিশ্চয়ই আসবেন, আশা করব আপনারা আমাদের সঙ্গে রঙে মাতুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।